রাস্তাটা দেখুন, দুই ধারে একদম গাছে ভর্তি। এই সাইডে হচ্ছে বাঁশঝাড় আর হচ্ছে আমবাগান। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা আশ্রমে। এই আশ্রম এখনও পর্যন্ত কিন্তু অনেকের কাছেই অজানা। আজকে চলে এসেছি শ্রী শ্রী গৌড় গিরিধারী আশ্রমে। তো বন্ধুরা, এই Gour Giridhari Ashram কোথায় অবস্থিত, আপনারা এসে কিভাবে পৌঁছাবেন এই আশ্রমে, এই আশ্রমে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, এখানে থাকার কি ব্যবস্থা আছে, এই সকল কিছু তথ্য নিয়ে থাকছে আজকের সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি বাথনা কৃত্তিবাস স্টেশনে। এর আগেও আমি একদিন কিছুদিন আগেই এই বাতনাতে আমি এসছিলাম। আমি এখানে ভিডিও করেছিলাম গোপালজিউ আশ্রমের। তো সেই গোপালজিউ আশ্রমের ভিডিও আপনারা যদি এখনও পর্যন্ত দেখে না থাকেন তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখন আমি চলে এসেছি বাতনা কৃত্তিবাস স্টেশনে। বাতনা কৃত্তিবাস স্টেশনে আসার জন্য শিয়ালদা থেকে বা রানাঘাট থেকে আপনাদের ধরতে হবে শান্তিপুর লোকাল। শান্তিপুর লোকাল ধরে আপনাদের নামতে হবে এই বাতনা কৃত্তিবাস স্টেশনে। তবে সব শান্তিপুর লোকাল কিন্তু বাতনা কৃত্তিবাসে দাঁড়ায় না, আপনারা ফুলিয়াতেও নামতে পারেন। ফুলিয়ার সমস্ত শান্তিপুর লোকাল দাঁড়ায়, সেখানে নেমেও কিন্তু আপনারা আজকের গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন। তো আমি নেমেছি বাতনা কৃত্তিবাস স্টেশনে। আমি শিয়ালদার দিক থেকে এসে নেমেছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে বাতনা কৃত্তিবাস স্টেশন। আর শান্তিপুর যেদিকে চলে যাচ্ছে এইদিকেই হাঁটছি। স্টেশনের একদম লাস্ট মাথা দিয়ে বেরিয়ে এই লাইনটা ক্রস করে এই সাইডের রাস্তা ধরে কিন্তু হেঁটেই যাওয়া যাবে আজকের গন্তব্যস্থলে। আপনারা লাইন ক্রস করেও যেতে পারেন, তবে লাইন ক্রস করে না যাওয়াটাই ভালো আমার মতে। আর এই যে এই রাস্তাটা দেখছেন, ডান দিক দিয়ে বেরিয়ে এই রাস্তাটাও দেখুন সোজা বেরিয়ে ওই যে রেলগেট ওইখান থেকে যাচ্ছে। তো চলুন আমি এদিক দিয়েই যাই।
এই বাতনা কৃত্তিবাস স্টেশন থেকে কিন্তু আশ্রমে হেঁটেই যাওয়া যায়। হেঁটে যেতে 5 মিনিট মতন সময় লাগবে। আর যদি আপনারা ফুলিয়া থেকে আসেন তবে ফুলিয়ায় নেমে ওখান থেকে টোটো করে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই আশ্রমে। এই যে দেখুন চলে এসেছি সোজা রাস্তা দিয়ে এসে, এই যে বাঁদিকে এবারে রেলগেট, এইটা পার করেই এই সাইডে যেতে হবে। এই যে এইদিকে হচ্ছে স্টেশন আর এই রাস্তা। রাস্তাটা দেখুন দুই ধারে একদম গাছে ভর্তি। এই সাইডে হচ্ছে বাঁশঝাড় আর হচ্ছে আমবাগান। আশ্রমের পাশেই দেখুন এই বিশাল আমবাগান, প্রচুর আম গাছ রয়েছে এখানে। চলে এসেছি আজকের গন্তব্যস্থল শ্রী শ্রী গৌড় গিরিধারী আশ্রমে। এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। তো চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক।
আশ্রমের গেট দিয়ে প্রবেশ করেই সামনেই খানিকটা খোলা জায়গা, তারপরেই হচ্ছে মূল আশ্রম। সামনেই জুতো খুলে তারপরে আশ্রমের ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করার জন্য দেখুন সামনে একটা বড় গেট রয়েছে আর এখানে একটা ছোট গেট রয়েছে। এই ছোট গেটটাই নিত্যদিন খোলা থাকে, বড়টা বন্ধ থাকে। বড়টা কোনো অনুষ্ঠানের সময় খোলা হয়। আশ্রমের ভেতরে প্রবেশ করে মূল যে মন্দির, মন্দিরের সামনেই রয়েছে এই বিশাল বড় এক নাট মন্দির। আর এই নাট মন্দিরের ওপরের দিকে দেখুন সারা দেয়াল জুড়ে রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার চিত্র। এই আশ্রম স্থাপিত হয়েছে খুব বেশি দিন নয়। আশ্রম স্থাপিত হয়েছে বাংলার 1409 সালে, অর্থাৎ ইংরেজির 2002 বা 2003 সালে। এই আশ্রম এখানে রয়েছে 22 কি 23 বছর। আশ্রমের নির্মাণ কার্য কিন্তু এখনও চলছে। আশ্রমের নির্মাণ কাজ সমস্তটাই ভক্তদের দানেই কিন্তু চলে। আশ্রমের এই নাট মন্দিরটি কিন্তু নবনির্মিত। আশ্রমের এই নাট মন্দির পেরিয়ে গিয়ে সামনে রয়েছে আরও একটি ছোট নাট মন্দির। এই যে নাট মন্দিরটা, এটা কিন্তু আগে থেকেই ছিল। আর ঢুকতেই যে নাট মন্দিরটা দেখলেন ওইটা হচ্ছে নবনির্মিত। আর এই নাট মন্দিরের সোজাসুজি রয়েছে ভগবানের মূল মন্দির, ভগবানের গর্ভগৃহ। আর এদিকটাতেও দেখুন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার চিত্র রয়েছে। সারা আশ্রমের নাট মন্দির জুড়ে চারিদিকে শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়কার লীলার চিত্র রয়েছে।
এইবার চলে আসলাম আশ্রমের মূল মন্দিরের সামনে। আশ্রমের মূল মন্দিরের গর্ভগৃহের সামনেই রয়েছে ছোট্ট একটা বারান্দা, তারপরেই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। গর্ভগৃহে উঁচু শ্বেতপাথরের বেদি, বেদিটার দুইটি ধাপ রয়েছে। ওপরের ধাপে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর মূর্তি। রাধাকৃষ্ণের দুই সাইডে রয়েছে, বাঁদিকে রয়েছে রাধাকৃষ্ণের আরও দুইটি ছোট ছোট মূর্তি, আর ডান দিকে রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি। যেহেতু এখন শীতকাল, সেই কারণে ভগবানের বিগ্রহে শীতবস্ত্র পরানো রয়েছে। নিচের দিকে দ্বিতীয় ধাপে দেখুন রয়েছে ছোট ছোট অনেকগুলি গোপালের মূর্তি, রয়েছে গিরিধারীলাল পঞ্চতত্ত্বের চিত্র, আর একদম নিচের দিকে রাখা রয়েছে গুরু পরম্পরার চিত্র।
আচ্ছা বন্ধুরা, আমরা এই আশ্রমের যিনি বাবাজি উনি এখন এখানে উপস্থিত নেই, সে কারণে আশ্রমের এক সদস্যকে আমরা পেয়ে গেছি। এই আশ্রম সম্বন্ধে ওনার কাছ থেকে আমরা কিছু কথা জেনে নেব। নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম রীতা প্রাণ।
আচ্ছা, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
আচ্ছা, এই আশ্রম কিভাবে গড়ে উঠলো সেটা একটু যদি কিছু বলেন।
আশ্রম আস্তে আস্তে বাবা তো অনুষ্ঠান করে, এখানে ওখানে যায়, আর ভক্তরা আসে, কিছু কিছু দেয় সবাই, অল্প কিছু কিছু দিতে দিতে আস্তে আস্তে গুছাতে গুছাতে এই পর্যন্ত হয়েছে।
হুম
আগে তো টালির ঘর ছিল, তারপরে ভক্ত দীক্ষা দেয় বাবা, দীক্ষা দিতে দিতে হয়তো কারোর কাছে কিছু চায় না বাবা, কারুর বলে না যে বাবা 500 টাকা দাও, ওনার যা ইচ্ছা ভক্তরা দেয়, তার থেকে আস্তে আস্তে ভক্তরা আসে যায়, এটা ওটা করে।
হুম
ভক্তরা বলছে বাবা এটা কালি হয়ে যাচ্ছে, এটা রং করতে হবে, ভক্তরাই করে দেয়।
হুম।
আর একটু অনুষ্ঠান করে, এতেই চলে।
আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে বাৎসরিক একটা অনুষ্ঠান ভাগবত সপ্তাহ দিল কিছুদিন আগে।
হুম।
ভাগবত সপ্তাহ দিলে উনি বাবাজিকে 60,000 টাকা দিতে হয়েছে। আরও 10 দিনের অনুষ্ঠান চললো, 10 দিনের অনেক ভক্ত।
আচ্ছা, আর কি কি অনুষ্ঠান হয় এখানে এছাড়া?
এখানে ওই যে গুরু পূর্ণিমায় গুরু পুজো হয়, তারপরে বাবার একটু জন্মদিন করা হয় ছোট্ট করে, তারপরে গোপালের এই জন্মাষ্টমী, রাধা অষ্টমী, এগুলো হবে, ভক্তরা আসবে।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
রাধা অষ্টমী, জন্মাষ্টমী, তারপরে দীক্ষা দেওয়ার অনুষ্ঠান, অন্নপ্রাশন, সাত খাই এখানেও পাই যারা প্রসাদ ভোজে আর কি, তারা বলবে বাবা আমরা এখানে প্রসাদ নেব, টুকটাক অনুষ্ঠান হয়,
হুম। আচ্ছা আচ্ছা, মানে স্বাদ, অন্নপ্রাশন এইসবের অনুষ্ঠান হয়। আচ্ছা আচ্ছা, এখানে দীক্ষা দেওয়ার জন্য কি করতে হবে, মানে আগের থেকে যোগাযোগ করতে হবে তো?
দীক্ষার অনুষ্ঠান। হ্যাঁ, আগের থেকে যোগাযোগ করতে হবে, বাবার সঙ্গে ফোনে কথা বলতে হবে।
আচ্ছা।
কবে কি পৌষ মাসে তো ডেট নেই, পৌষ মাসের পরে, পৌষ মাসে দেয় না।
আচ্ছা, এখানে প্রসাদের কী ব্যবস্থা আছে? ভক্তরা এখানে আসলে প্রসাদ পান তো?
হ্যাঁ, প্রসাদের থাকার খাওয়ার প্রসাদ পাওয়ার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, প্রসাদের কি কোনো মূল্য লাগে?
সেটা তোমাদের খুশি বাবা, চাই না।
মানে কোনো চাহিদা নেই, বিনামূল্যেই যদি কোনো ভক্ত দিতে চান সেটা দিতে পারেন।
না না, সেটা আলাদা আছে রুম।
আর থাকার জন্য কোনো মূল্য লাগে না।
না না,
আচ্ছা, এখানে নিত্যদিন ভগবানকে কি ভোগ দেওয়া হয়?
সকালে জায়গায় আগে মিশ্রি মাখন দিয়ে ভোগ লেগেছে, তারপরে ঘুগনি লুচি ভোগ লেগেছে। এখন এই যে আবার রান্না করব, রান্না করে ডাল করব, শাক করব, বাঁধাকপি বেগুন ভাজা, পাঁপড় ভাজা করে এখন ভোগ লাগাবো।
আচ্ছা আচ্ছা, প্রসাদটা কখন বিতরণ হয়, কটা থেকে?
এই 1টা 1:30টার মধ্যে শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়।
1টা 1:30 থেকে প্রসাদ বিতরণ হয়। আর মন্দির কখন খোলা হয় আর কখন বন্ধ হয়?
মন্দির সকাল 4টের সময় ঠাকুর জায়গায় মঙ্গল আরতি করে ভোগ লাগায় 5টার মধ্যে বন্ধ হয়ে যাবে সকাল।
হুম হুম আচ্ছা আচ্ছা
আবার 7টার সময় খুলে ঠাকুরকে স্নান করায় আবার কিছু রান্না করে পুজো করে ওইটা ভোগ লাগবে। আবার এখন ঠান্ডার সময় তো বেশি দিন বন্ধ হয়ে থাকে ঠান্ডার সময়।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার এই দুপুরবেলা এখন খুলে দিলাম, দুপুরে ভোগ হয়ে গেলে আবার বিশ্রাম দিয়ে দেবো, আবার 4টের সময় খুলবো।
আচ্ছা, বিকেলবেলায় 4টের সময়।
হ্যাঁ, তারপরে আবার সন্ধ্যাবেলা আরতি করে রুটি সবজি করে আবার ভোগ লাগায় আবার ঠাকুরকে বিশ্রাম দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
তো বন্ধুরা, এই আশ্রমের সেবিকার কাছ থেকে আমরা এই আশ্রম সম্বন্ধে খুঁটিনাটি তথ্য জেনে নিলাম। এবারে দেখুন মূল মন্দির, যে মূল মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে ভক্ত নিবাস। আর এই ভক্ত নিবাসের যে বারান্দাটা দেখুন, এখানে দেখুন বড় বড় সব কড়াই গামলা রাখা রয়েছে। কোনো অনুষ্ঠানের সময় এইসবের মধ্যেই কিন্তু রান্না করা হয়। আর এই হচ্ছে ভক্তনিবাসের যে রুমগুলো, সেই রুমগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখুন খাট, বিছানা, বালিশ সমস্ত কিছু রাখা রয়েছে, টিভি রয়েছে, বেশ সুন্দর করে গোছানো আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমগুলো এই আশ্রমে আগত ভক্তদের থাকার জন্য করা হয়েছে। এই একটা রুম, আর এই একটা রুমের ভেতর দিয়ে দেখুন এই যে এইদিকে আর একটা রুম রয়েছে। আর এই যে সামনে এদিক দিয়েও দরজা রয়েছে একটা, ঘরের ভেতর দিয়েও একটা দরজা রয়েছে, আর সামনের বারান্দা দিয়েও একটা দরজা রয়েছে। এখানেও দেখুন একটা খাট রয়েছে, বিছানা, বালিশ সমস্ত কিছু রয়েছে, চেয়ার রয়েছে। এই আশ্রমে এসে থাকার জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই রুম থেকে বেরিয়েই এবারে সোজা চলে এসে এই দেখুন এইদিকে আর একটা রুম রয়েছে। আর এইটা হচ্ছে এইখানটায় ভোগ রন্ধনশালা, এখানটায় ভোগ রাঁধা হয়। এই যে সামনের এই যে এখানে দেখুন সমস্ত জিনিসপত্র রাখা রয়েছে, ভোগ রান্নার যে সরঞ্জাম সেসব জিনিসপত্র রাখা রয়েছে।
আর এদিকটাতে দেখুন রয়েছে সবজিপাতি। আর এখানেও একটা রুম রয়েছে, এটা হচ্ছে ভাড়ার ঘর, যেখানে চাল ডাল তারপরে মশলাপাতি এইগুলো স্টোর করা থাকে। আর এই সাইডে দেখুন এই দিকটা হচ্ছে শৌচালয়। নিচের রুমগুলোতে যে ভক্তরা থাকবেন তাদের জন্য এই শৌচালয়টি। আর ওপরেও কিন্তু ভক্তনিবাস রয়েছে, রুম রয়েছে থাকার। তবে ওপরে যাচ্ছি পরে আপনাদের ওপরটাও দেখাবো, আগে এই নিচটা ঘুরে দেখে নিই। এখানে দেখুন পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর এখানটায় দেখুন একটা চাপ কল রয়েছে। আর এই সাইডটায় আশ্রমের ঠিক পেছন দিকটা দেখুন একটা গেট রয়েছে কিন্তু। তো বন্ধুরা, আমরা নিচটা ঘুরে দেখে নিলাম, এবারে চলুন ওপরে যাওয়া যাক। ওপরে গিয়ে আমরা এবারে ওপরটা ঘুরে দেখে নিই। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে ডান দিকেই হচ্ছে এই আশ্রমের যিনি মহারাজ, মহারাজের থাকার জায়গা। সামনেই রয়েছে এরকম একটা খোলা বারান্দা। আর এখানে রয়েছে দেখুন একটা ছোট্ট ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরে দেখুন রয়েছে উঁচু শ্বেত পাথরের একটি বেদি। আর বেদির ওপরে কাঠের সিংহাসনে রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর একটা মূর্তি। এই ঠাকুর ঘরের ঠিক পাশেই ডান দিকেই রয়েছে মহারাজের ভজন কক্ষ। এখানে বসে মহারাজ সাধন ভজন করেন। এখানে দেখুন অনেক গ্রন্থ রাখা রয়েছে, গীতা রয়েছে, ভাগবত রয়েছে, আর রয়েছে গুরু পরম্পরার চিত্র। এছাড়াও রাধা কৃষ্ণ জগন্নাথ দেব মহাপ্রভুর বিভিন্ন চিত্র রয়েছে। ভজন কক্ষ থেকে বেরিয়ে ভজন কক্ষের ঠিক পাশেই রয়েছে মহারাজের বিশ্রাম কক্ষ। এই হচ্ছে মহারাজের বিশ্রাম কক্ষ। আর যে ঠাকুর ঘরটা রয়েছে, ঠাকুর ঘরের বাঁদিকে এখানে দেখুন রয়েছে একটা রান্নাঘর। আর এখানেও কিন্তু গ্যাসের ওভেন টোভেন সব রাখা রয়েছে, জিনিসপত্র রয়েছে। এখানে মহারাজ নিজে হাতে কখনো কখনো রন্ধন করে সেবা করেন। মহারাজের থাকার জায়গা থেকে একটু বেরিয়ে এসে সামনেই দেখুন এখানে রয়েছে আরও একটা বড় ভক্ত নিবাস। আর এইখানে দেখুন এই রুমটা কিন্তু বিশাল বড়, আর এখানে একসঙ্গে কিন্তু অনেকজন মিলে থাকতে পারবে। এই ঘর থেকে বেরিয়ে এইখানে দেখুন একটা খোলা জায়গা। আর এখান থেকে দেখুন এই যে আশ্রমের মূল মন্দির, মূল মন্দিরের চূড়াটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর এখান থেকে একটা ছোট্ট জায়গা আছে সরু, এই যে বারান্দার মতন। এখান থেকে এসে এই যে এইখানেও একটা খোলা জায়গা রয়েছে, এখানেও কিন্তু ভক্তদেরকে থাকতে দেয়া হয়, এখানেও ভক্তরা থাকেন। আর এগুলো সব তৈরি হচ্ছে আস্তে আস্তে। আগেই আপনাদের বললাম যে এই আশ্রম বেশি দিনের নয়, আস্তে আস্তে তৈরি হচ্ছে। ভক্তদের দানে আশ্রমটা আরও বড় হচ্ছে। আর এই যে এখানেও দেখুন একটা রুম রয়েছে, এই রুমটাও কিন্তু বিশাল বড়। আর এখানেও কিন্তু একসঙ্গে অনেকজন মিলে থাকতে পারবে। এবারে দেখুন এই একটা জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে ওপরের যে রুমগুলো রয়েছে, ওপরে যে ভক্তরা থাকবেন তাদের জন্য এই দিকটায় শৌচালয় করা রয়েছে। আর এখানেও দেখুন একটা রান্নার জায়গাও করা রয়েছে কিন্তু, এই যেখানে একটা রান্নার জায়গা করা রয়েছে, সামনে এরকম একটা খোলা জায়গা। আর এইখানটা দিয়ে এসে এই যে এই দিকটায় হচ্ছে শৌচালয়। ওপরের যে ভক্তনিবাস, সেই ভক্তনিবাসের জন্য এই হচ্ছে শৌচালয়। ওপরের রুমগুলো দেখে এবারে আবারও নিচে চলে আসলাম। আর নিচের এই যে নবনির্মিত যে নাট মন্দিরটা রয়েছে, এই নাট মন্দিরের যে প্রবেশপথ দিয়ে প্রবেশ করেই এই যে ডান দিকে দেখুন এই একটা সিঁড়ি উঠে গেছে। এই যে দোতলার যে ভক্তনিবাস আছে, এই সিঁড়িটা দিয়েও কিন্তু এই ভক্তনিবাসে আসা যায়। আর এই সিঁড়ি উঠে যাচ্ছে সোজা আশ্রমের একদম ছাদে। এই যে এই হচ্ছে আশ্রমের ছাদ, বিশাল বড়, আর সম্পূর্ণটাই কিন্তু টিনের সেট করা রয়েছে। দেখুন এই আশ্রমে বড় কোনো অনুষ্ঠান হলে সেই অনুষ্ঠানের সময় কিন্তু এই ছাদে বসিয়েই ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। ছাদের এইখানটায় দেখুন বিশাল বড় বড় সব বাসনপত্র রাখা রয়েছে। এই ডেকগুলো দেখুন কি বিশাল বড় বড়। আর এখানে রয়েছে জোড়া ওভেন, সমস্ত বাসনপত্র রাখা রয়েছে। যখন কোনো বড় অনুষ্ঠান হয় তখন এইখানেও কিন্তু রান্না হয়। আর এই যে বাসনগুলো দেখছেন, এই বাসনগুলোর মধ্যেই রান্না হয়। এই আশ্রমে বিভিন্ন অনুষ্ঠানের সময় কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়। আর ছাদে উঠে ছাদের এই দিকটাতেও দেখুন শৌচালয় করা রয়েছে, কারণ ভবিষ্যতে কিন্তু এই ওপরেও কিন্তু ভক্তদের জন্য থাকার রুম তৈরি করা হবে। সম্পূর্ণ আশ্রম ঘুরে দেখার পর আবারও নিচে চলে আসলাম। আর এখানে দেখুন আজকে ভোগে যে রান্নাবান্না হবে তার এখন ব্যবস্থা চলছে, সেই রান্নার জোগাড় হচ্ছে। আশ্রমটা ছোট হতে পারে, তবে থাকা ও খাওয়ার খুব ভালো ব্যবস্থা রয়েছে আর সম্পূর্ণটাই বিনামূল্যে। আর এই আশ্রমের প্রতিটা মানুষের ব্যবহারও খুব ভালো। এখানে দেখুন ভগবানের পুজোর জন্য ফুল রাখা রয়েছে, এগুলো সব গোলাপ ফুল, কি সুন্দর দেখতে লাগছে ফুলগুলো।
তো বন্ধুরা, এই শ্রী শ্রী গৌড় গিরিধারী আশ্রমের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।